নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দিদিবাড়ি থেকে বেড়াই আজকে বাড়ি চলে আসি। আর জানতাম যে আস্তে আস্তে অবেলা হয়ে যাব, খুবই সকাল সকাল বাইরে এসেছি, তাও দেন অবেলা হয়ে গেছে গা। এই সবে মাত্র এসে পৌঁছাইলাম। তাই আজকে রান্নাটা আপনার সাথে শেয়ার করতে পারুম না এমনই ভাবছিলাম, কিন্তু তাও দিই জামাইবাবু মাছ আনছে, সেই মাছ দিদি রাঁধছে আর সে রেকর্ডিং করছে আপনাকে দাদাই। কইছে আজকে দিদির রান্নাটাই বন্ধ করে দেখাইবা। তাই চলেন ফিরে যায় দেখি দিদি আজকে কি রান্না করলো আর কেমন রান্নলো। পুরো রান্নাটা দেখতে থাকেন, আশা করি আপনাকেও খুবই ভালো লাগবো।
পাড়ায় মাছ বেচতে আইছিল, সে মাছওয়ালা কাকুর কাছ থেকে নেওয়া কিন্তু এই মাছটি। এটা তো আমরা শাইটিং মাছ কই, আপনারা কী মাছ খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মাছটি কিন্তু খাইতে খুব স্বাদ, আমি আর আমার পোলা তো খুবই ভালোবাসি খাইতে। তাই জামাইবাবু এই মাছই আজকে রাখছে। আর দিদিও সকাল সকাল রান্নাটা শুরু করে দিছে, কইছে এত দূরে রাস্তা যাবি পোলা পান নিয়ে না খেয়ে যাবি, ও কিন্তু কিছুদিন না খাওয়াইয়া ছাড়বো না। তাই আলু সিদ্ধ, গরম গরম ভাত আর এই মাছ দিয়ে কিন্তু আজকে ভাত খাই আইছি। কড়াইতে সর্ষের তেল গরম করে দিদি মাছটি দিয়ে এখন লাল লাল করে ভাজিয়ে নেব। আর এই মাছটি ভাজা কিন্তু খুবই সহজ, ভেঙে যাওয়ার ভয় খুবই কম। অন্যান্য মাছ যেমন ভাঙার ভয়টা একটু বেশি থাকে, এই মাছে কিন্তু সেই ভয়টা নাই। তাই মাছটা আপনি একটু উল্টায় পাল্টায় তাড়াহুড়ো করে কিন্তু ভাজতে পারবেন, ভাঙার সমস্যা থাকবো না। মাছ দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই মাছে কিন্তু ভাজা হলে দারুণ সুন্দর একটা ঘ্রাণ দেয়, সেই ঘ্রাণেই তো আপনার এক থাল ভাত খাওয়া যাবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামাই রেখে ওই কড়াইয়ের মধ্যে যে তেল আছে বাড়তি তেল, মাছ ভাজার তেল, সেই তেলের মধ্যে দিয়ে দেবো আর একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিব জিরা সোমবারে, জিরাটা ভাজা হয়ে গেলে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ সুন্দর কিন্তু লাল লাল করে ভাজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের রঙটা দেখছেন কত সুন্দর আইছে। এবার দিয়ে দেবো বাইটে রাখা মশলা, যেমন আদা, জিরা আর রসুন একসাথে বাটছিল, সেই বাটা মশলাটা এখন দিয়ে দিল। মশলা দিয়ে কিন্তু ভালো মতো কষায় নিতে হবে, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর দিদি আজকে রান্না করছে টমেটো দিয়ে এই শাইটিং মাছের টক। এটা নাকি একটা অন্যতম সামুদ্রিক মাছের রান্না, যেটা কিন্তু খাইতে খুবই স্বাদ হয়। আমি হান্দারি এমন করে সমুদ্রের মাছ খাই নাই, দিদি আজকে প্রথমবার খাওয়াইব। মশলাটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদের গুঁড়ি আর স্বাদ মতো দেবো লঙ্কার গুঁড়ি। অল্প একটুখানি মশলা বাটা জল দিয়ে মশলাটা ভালো করে এবার কষাই নেবো আরও একটু সময় নিয়ে। মশলা দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, বেশ সুন্দর কিন্তু তেলও ছাড়া আইছে। রংটা দেখছেন কত সুন্দর। এবারে দিয়ে দিছে দুইটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে কিন্তু মশলাটা ভালো মতো আবার কষাই নিতে হবে। এমনি শাইটিং মাছের নানা রকম পদ খাইছি, কিন্তু টমেটো দিয়ে শাইটিং মাছের টক এই প্রথমবার খামো। টমেটোর মধ্যে স্বাদ মতো নুনটাও দেওয়া হয়ে গেল গা। এবার ভালো মতো কিন্তু মশলাটা কষায় নিতে হবে।
আর এই মশলাটা কষানোর সময় অবশ্যই কিন্তু উনানের আঁচটা কম রাখতে হবে। মশলা ভালো মতনই কষানো হয়ে গেছে। যেহেতু মাছের টক, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরিমাণ মতো জলটা দিয়ে কিন্তু ফুটায় নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ধাপ ধাপ করে জাল দিলে হবো না, উনানের আঁচটা মাঝারি রেখে ফুটায় নিতে হইব। তরকারিটা প্রায় সাত থেকে আট মিনিট জাল করা হয়ে গেছে, কত সুন্দর ফুটে উঠছে। আর টমেটোগুলো কিন্তু বেশ সুন্দর এখন সিদ্ধ হয়ে গেছে। এবার বাজে রাখা মাছটি দিয়ে দিছে। মাছটি খালি দিয়ে দিলেই হইব না, মাছ দিয়ে কিন্তু আরও পাঁচ সাত মিনিট জাল করতে হইব। যেহেতু মাছটা শক্ত, ভিতরে কিন্তু নুন ঝাল ঢুকতে একটু সময় লাগবে। প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে। দেন মাছের ঝোলটা কিন্তু এখন বেশ গাঢ় হয়ে গেছে, মানে মাছের ভিতরেও কিন্তু নুন ঝাল সবই ঢুকছে। আর মাছটাও কিন্তু রসে ভালো মতো ভিজে গেছে। এবার উপর থেকে ধনেপাতা কুচি ছড়াই দিয়ে নামাই দিলে কিন্তু রেডি। আজকের এই সহজ রেসিপি, এই শাটিং মাছের টক যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর তরকারিটা খাইতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, যেটা আপনাদের দেখানো হয় নাই তাড়াহুড়া চালাই। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ নিগা নমস্কার।